আয়নাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ইনশাল্লাহ আল্লাহর রহমে খুব ভালো আছি ভাই।
একবারে ছাগলের মেলা বসাইছে না?
জি ভাইয়া, 22 পিস।
কয় পিস আছে ভাই? 22 পিস।
জি
এগুলো সম্পূর্ণ ছাগল এক এক করে দেখাই দেবো নাকি?
অবশ্যই।
সর্বোচ্চ দাম কেমন?
সর্বোচ্চ দাম থাকবে 26,000 টাকা,
26,000 টাকা। আর সর্বনিম্ন?
13,500।
ঠিক আছে ভাই, ফার্স্টে যেটা দেখাবো এটা নিয়ে চলে আসি।
জি ভাই। ভাই এটা তোতাপুরি পাঠা ভাইয়া, বিডার।
তোতাপুরি পাঠা।
জি ভাইয়া,
আচ্ছা, মুখ চোখ দেখেন সুন্দর করে, কালার কম্বিনেশন, লেস টেস সব কিছু খেয়াল করে দেখবেন। আচ্ছা ভাই, বয়স কেমন চলে?
বয়স 6 মাস ভাইয়া।
6 মাস। ধারাবাহিকভাবে কয়টা দেখাবেন টোটাল?
22 পিস ছাগল দেখাবো।
22 পিস।
জি
প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট তুলবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন এবং ভিডিও করে দেখে নেবেন।
জি অবশ্যই।
আচ্ছা, বয়স কেমন চলে বললেন ভাই?
বয়স 6 মাস ভাইয়া।
6 মাস। দেখে মুখ চোখ দেখা যায়। দাম কেমন চাচ্ছেন?
গলার ঝোল দেখেন, মুখের পাঁচ সব।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি এটা আমি 26,000 টাকা ভাইয়া।
26,000 টাকা, দামাদামি করা যাবে।
জি হ্যাঁ, দাম দর করতে পারবে।
ঠিক আছে ভাই, ছেড়ে দিই।
একটা প্যাকেজও থাকবে প্রতিবেদনে, প্যাকেজ আকারেও নিতে পারবে। আমি জি প্যাকেজ নিতে পারবে।
মানে এই পাটা সহ পাঠে দিয়ে প্যাকেজ করে দিবেন একটা।
এই যে আমি দুইটা মেয়ে নিয়ে আসলাম এখন হাই কোয়ালিটির।
আচ্ছা, এই যে ভাই কান কি, হ্যাঁ এই দেখেন কান বিশাল বড়।
হ্যাঁ, যেমনি কান তেমন কালার। জি
এই দেখেন কালার কম্বিনেশন, কান টান সব কিছু ঠিকঠাক। বয়স কেমন চলে ভাই?
বয়স 4 মাস করে ভাইয়া।
4 মাস।
জি দুইটা একই মায়ের একই জোড়ার বাচ্চা ভাইয়া, একই জোড়া।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? একই জোড়ার দাম কেমন চাচ্ছেন?
এই ছাগলের দাম বলার আগে একটা কথা বলতে চাই, ছাগলের দুইটা প্লাস পয়েন্ট আছে।
দুইটা কি কি ভাই?
জি, একটা হচ্ছে যে মুখটা দেখেন শর্ট পিস তোতার, কালারটা কিন্তু বিটলের।
শর্ট ফেস। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জি, এটা বিটল পাঠাও দিতে পারবে, তোতাপুরি পাঠাও দিতে পারবে, এটাতে প্লাস পয়েন্ট।
হুম হুম, আচ্ছা, মানে একবারে দুইটা ইনভেস্ট।
জি দুইটা ইনভেস্ট এবং হাই কোয়ালিটির বাচ্চা দুইটাই, 4 মাস বয়স।
হ্যাঁ, হুম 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 হুম,
দুইটা দাম চাচ্ছে আমি একত্রে 21 দুগুণ 42,000 টাকা।
21,000 টাকা করে পিচ, যেটা নিক 21,000 টাকা।
জি 21,000 টাকা পিস। দাম দরের অপশান রাখছি, দাম দর করতে পারবে।
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। হ্যাঁ, এক এক করে দেখা যাবে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বার বিস্তারিত কথা বলে নেবে।
জি এটা তোতাপুরি খাসি ভাইয়া।
এটা কি ভাই? খাসি। বয়স কেমন?
হ্যাঁ, খাসি তো না জানে ঘোড়ার মতো দেখেন একবারে।
সেই জিনিস। বয়স কেমন চলে?
জি বয়স 4 মাস প্লাস।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 26,000 টাকা ভাইয়া।
26,000। ঠিক আছে, ছেড়ে দিই ভাই। হ্যাঁ,
জি ভাইয়া, দাম দরের অপশান রাখছি। ছাগল খুব হাই কোয়ালিটির ভাইয়া।
প্রত্যেকটা ছাগল আপনারা দামাদামি করে নিতে পারবেন।
এই যে তোতাপুরি আসলো দেখেন, ছাগল তো নয় জানে কি খুব।
এই দেখেন প্রত্যেকটা ছাগল,
আমি বলছি প্রতিবেদনের প্রথমে বেশ কয়েকটা খাসি দেখাবো খুব হাই কোয়ালিটির।
মানে শখ করে পালন করার মতো।
শখ করে পালন, বাসা বাড়িতে পালন বা আপনার শখ করে যারা দোকানের সামনে পালে তাদের জন্য হাই কোয়ালিটির কয়েকটা খাসি দেখাবো আমি বলছি আজকে।
হুম হুম, আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি আমি 26,500 ভাইয়া।
26,500।
জি দাম দরের অপশান রাখছি, দাম দর করতে পারবে।
ঠিক আছে, ছেড়ে দিই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা ছাগলের বিকাশ ডেলিভারি আপনার।
জি এই যে আরেকটা আসলো তোতাপুরি খাসি।
খাসি, প্রত্যেকটা খাসি কিন্তু আজকে দেখার মতো।
জি কোনোটার চাইতে কোনোটা কম না ভাই।
হ্যাঁ, যারা চিন্তা ভাবনা করতেছেন যে একটা দুইটা খাসি নিয়ে লালন পালন করবেন, তারা ভিডিও কল দিয়ে দেখে পছন্দ হলে বিস্তারিত কথা বলে নেবেন।
জি ডবল হাড্ডির বাচ্চা ভাইয়া, বয়স 4 মাস, দাম চাচ্ছি 22,000 টাকা।
দাম কেমন চাচ্ছেন? আচ্ছা, দাম 22,000। ঠিক আছে ভাই, দামাদামি করা যাবে।
দাম দরের অপশান রাখছি, সীমিত দাম দর করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন কালার কম্বিনেশন, মুখ চোখ দেখেন,
এই যে আরেকটা আসলো খাসি দেখেন, খাসি তো নয় যেন একবারে
ভাই, এটা তো পাঠা রাখার মতো কথা ছিল নাকি?
জি জি জি, মুখের ব্যান্ড গোলার ঝোলটা একটু দেখেন, আমি দেখানোর চেষ্টা করছি। এই যে সেই কিন্তু গৃহস্থ ভুল করে মনে করেন ছোলায় দিছে।
এই দেখেন, হ্যাঁ এগুলো এই দেখেন লেস টেস সব একবারে পারফেক্ট।
জি
আচ্ছা, এই ছাগলগুলো পাঠা রাখলে যারা গৃহস্থ আছেন তাদের বলবো পাঠা রাখলে দাম বেশি পাবেন, তবে খাসিও রাখতে হবে, অনেকে খাসি পালন করেন তো।
জি ভাইয়া, অবশ্যই অবশ্যই। শখ করে যারা বড় খাসি করে তাদের জন্য খুবই ভালো।
দুই পাশেই সুন্দর প্রিন্ট। দাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি 26,000 টাকা ভাইয়া।
26,000। ঠিক আছে, ছেড়ে দি ভাই।
জি ভাইয়া।
দেখেন আরও কিছু আছে, এই যে
এই যে বিটল, টোটালে ব্ল্যাক ডায়মন্ড একবারে।
কালো বিটল নাকি?
হ্যাঁ, একবারে টোটালে ব্ল্যাক।
এই দেখেন বিটলের আরেকটা বৈশিষ্ট্য হবে লেজ হবে বড়।
হ্যাঁ, লেজ বড় হবে, লেজটা দেখেন একবারে মানে জি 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 জি
হ্যাঁ, কালো কিন্তু দেশীয় হয়, ব্ল্যাক বেঙ্গলও কিন্তু কালো হয়, কিন্তু ব্ল্যাক বেঙ্গলের কান দেখবেন একদম ছোট হবে এবং লেজও ছোট হবে, হ্যাঁ গ্রোথ বেশি বড় হবে না।
জি জি। হ্যাঁ,
আর বিটল কালো যেটা, এটা বড় হবে।
ছাগলের বডি ফিটনেসটা দেখেন, যেমন কালার মানে চিকচিকে একবারে চিকন পশম, এবং মনে করেন আবার বডি ফিটনেসও সব দিকে পারফেক্ট।
হাত পা লম্বা লম্বা।
জি, এটা সীমিত রেট, আমি কম রেটে পাইছি, কম রেটে দিব, 18,500।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? কত? 18,500।
জি, খুব সীমিত।
তারপরে দামাদামি? ঠিক আছে ভাই, ছেড়ে দিই।
জি জি, এই যে কোনোটা চাইতে কোনোটা কম হবে না, আমি আজকে বলছি।
এই যে চলে আসতেছে দেখেন কালার কি। হ্যাঁ, আমি প্রায় ভিডিওতে বলি যে নাটোর জেলা ছাড়া অন্যান্য জেলাতে এরকম কালার কম্বিনেশনের ছাগল পাওয়া একটু মুশকিল।
জি, মুখের পাঁচটা দেখানোর একটু চেষ্টা করেছি।
তবে আয়নাল ভাইরা চেষ্টা করতেছে বাংলাদেশের 64টা জেলাতেই পৌঁছায় দেওয়ার।
জি অবশ্যই।
চেষ্টা করলে আস্তে আস্তে খুব তাড়াতাড়ি 64টা জেলাতেই চলে যাবে।
জি, বয়স 4 মাস ভাইয়া, খাসির বাচ্চা।
বয়স কেমন চলে ভাই? খাসির বাচ্চা। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 18,500।
18,500।
জি, খুব সীমিত দাম দর করতে পারবে এটাতে।
ঠিক আছে, ছেড়ে দিই। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা ছাগল দামাদামি করা যাবে।
এই যে তোতাপুরি মেয়ে বাচ্চা,
এই যে কালার কম্বিনেশন,
কালার দেখেন আর মুখের পাঞ্চ দেখেন, গোলার ঝোল দেখেন, সব দিকে একবারে।
এই যে প্রত্যেকটা ছাগল আমি যখন নিচে ক্যামেরা করতেছি তখন আপনারা একটু পাটা দেখে নেবেন।
জি
হ্যাঁ, সুস্থ সবল ফ্রেশ, সামনে পিছিয়ে সব দিক দিয়ে দেখাই দিচ্ছি। হ্যাঁ, কোনো ভিডিওতে কিন্তু কোনো জুম নাই, দেখবেন যে প্রথম থেকে শেষ পর্যন্ত একই ফ্রন্টে ভিডিও হচ্ছে।
না, জি, বয়স 4 মাস ভাইয়া, মেয়ে বাচ্চা।
আচ্ছা, বয়স কেমন চলে ভাই? খাসি, এটাও মেয়ে বাচ্চা।
জি
আচ্ছা, যারাই নেবেন অবশ্যই অবশ্যই তোতাপুরি পাটাতে ধরাবেন, সেক্ষেত্রে ভালো বাচ্চা পাবেন।
জি অবশ্যই অবশ্যই।
এদিক সেদিক চালাকি করে অন্য পাটা ধরায়েন না, লস খাবেন।
জি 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 জি, দাম চাচ্ছি 18,500।
বাচ্চা পেয়ে যাবেন, দাম পাবেন না। দাম কেমন চাচ্ছেন বললেন? ঠিক আছে ভাই, ছেড়ে দিই।
জি, তারপরে প্রিন্টের দুইটা খাসি নিয়ে আসলাম।
এই যে প্রিন্ট,
কালার কম্বিনেশন দেখেন, আল্লাহর কি একটা নিদর্শন ছাগলের।
আগেরটাই বললাম তোতাপুরি ধরাতে, এটাই কিন্তু বলবো বিটলও ধরাতে পারবেন, তোতাপুরি ধরাতে পারবেন।
না, এটা দুইটা খাসি ভাইয়া, দুইটাই খাসি।
ও খাসিটা, ও তাইলে তো আর হয়েছেই। হ্যাঁ আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাই?
জি, বয়স 4 মাস ভাইয়া, দুইটা একই জোড়ার একই মায়ের, দুইটাই খাসি, 4 মাস বয়স, দাম চাচ্ছি 26,500, মাত্র 13,000 টাকা, 13,250 টাকা পিস।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? হুম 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 26,500, 13,000 টাকা করে পিস। আচ্ছা, 13 দামাদামি কিছু তো রাখছেন?
দাম দর রাখছি এই দুইটা ছাগলে আমি দাম দর করতে পারবে দর্শক, আমি নিরাশ করবো না, কিন্তু 500 থেকে 1000 কম হবে, এর চাইতে কম হবে না, এর বেশি না, উল্লেখ করে দিলাম।
হুম, এর বেশি না, মানে উল্লেখ করে দিলেন এটা। ঠিক আছে, ছেড়ে দিই দুইটাই।
জি, আরেকটা আসলো, আমি ভিডিও শুরুতে বলছি 26,000 থেকে 13,500 টাকা পর্যন্ত ছাগল থাকবে।
এটা কি? হ্যাঁ 13.5। হ্যাঁ হ্যাঁ
এটাও দেখেন তোতাপুরি, এটাও খাসি।
খাসি।
হ্যাঁ, ক্রস বিটের বলে যে ছাগল বড় হবে না, গ্রোথ হবে না, ক্রস বিটের গুলায় খায় বেশি, গ্রোথ লাগে বেশি।
আচ্ছা আচ্ছা। মানে খাসি যখন নেবেন আপনারা 100% তোতাপুরি শখের বসে পারলে পালতে পারেন, তবে বড় করতে হলে ক্রসবিট নিতে হবে, আর না হলে একবারে সরাসরি বিটল নেবেন, সরাসরি হরিয়ানা নেবেন যদি পান।
জি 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 জি
তাছাড়া তোতাপুরির মধ্যে গেলে আপনারা সব সময় একটু ক্রসবিট নিলে ছাগলটা বড় করতে পারবেন, মাংস লাগবে।
জি অবশ্যই। জি
যদি দেখা যাচ্ছে মুখই গোল হয়ে যাচ্ছে, শরীরে মাংস নাই, তাহলে তো খাসির লাভ নাই।
না, লাভ নাই।
অবশ্য মেয়ে ছাগলগুলো একটু মুখ দেখে নিতে হবে, পাঠা মুখ দেখে নিতে হবে।
জি জি জি।
আচ্ছা, বয়স কেমন চলে ভাই?
বয়স 3.5 মাস ভাইয়া।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটার দাম মাত্র 13,500।
13,500।
জি, সম্পূর্ণ আমার।
ডেলিভারি চার্জ? ঠিক আছে, ছেড়ে দিই।
জি, এই যে আরেকটা আসলো, এটাও খাসি।
এই যে আরেকটা চলে আসতেছে, এই দেখেন কালার কম্বিনেশন দেখেন খুব সুন্দর। হ্যাঁ, বয়স কেমন চলে ভাই?
জি জি। এটার বয়স 4 মাস ভাইয়া।
এটা দাম কেমন চাচ্ছেন?
এটা একবারে ফিক্সড দাম।
ফিক্সড, কোনো কথা চলবে না।
জি, কোনো কথা চলবে না, 13,000 টাকা, সম্পূর্ণ আমার।
13,000 ডেলিভারি চার্জ, মানে 13,000 টাকার মধ্যে আপনাকে কিছু টাকা বায়না করবে, বাদ বাকি সুস্থ সবল আপনি পৌঁছায় দেবেন নিজ খরচে।
হ্যাঁ জি, 2,000 টাকা ছাগল প্রতি 3,000 টাকা করে বায়না করবে, আর বাদ বাকি ছাগল পাওয়া পর দিবে।
হ্যাঁ ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি, এই যে আরেকটা আসলো,
এই যে এটা ভাই, এরপর আর কয়টা আছে?
আরেকটা আছে,
এরপর আরেকটা, এটা কি বড় বড় দেখে একবার খাসি।
এটা তোতাপুরি খাসি ভাইয়া, এটাও দেখেন। জি
এই কিছু কিছু সময় দেখা যায় যে হাটের বা বাজারে সর্বোচ্চ সেরা লোম টোম বড়, মুখ চোখ বড়, এগুলো একটা জিনিস দেখেন, হ্যাঁ দেখেন, হ্যাঁ লোম দেখেন কত বড়, হ্যাঁ বিশাল লোম।
জি, এই যে মুখটা একটু দেখেন, খুব সুন্দর মুখ ভাই। পশমগুলো উঠে যাবে, এগুলো ইয়ের পশম তো, এই যে পশমগুলো উঠে যাচ্ছে।
এই যে লেজগুলো দেখেন, হ্যাঁ অনেকেই কিন্তু চায় এরকম যে একটু লোম টোম বড় হোক, খাসি দেখতে সুন্দর হয়, হ্যাঁ কাশ্মীরি কাশ্মীরি একটা ভাব হয়।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এই লেজ টেজ দেখেন একবারে সেরকম, তবে যত বড় হবে তত সৌন্দর্য বাড়বে।
অবশ্যই। এগুলোকে এখন খাইতে দেওয়া ভাই, খাইতে দিলে এদের গায়ে গোশত লাগবে।
সচরাচর এরকম বড় লোমের ছাগল পাওয়া যায় কম।
জি, এটা আমি খুব সীমিত রেটে দিব ভাইয়া, আমি সীমিত রেটে পাইছি।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? কত ভাই?
বয়স কিন্তু এটা 5.5 মাস, দাম মাত্র 18,500।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 18,500 টাকায়।
আমি চাইলে 20-22 চাওয়া যাবে, কিন্তু আমি চাবো না, মাত্র, হ্যাঁ এর মধ্যে সম্মানই রাখবো, মাত্র 18,500 দাম।
এর মধ্যে সম্মানই রাখবেন। ঠিক আছে ভাই, ছেড়ে দিই।
জি
এই চলে আসতেছে আজকের ভিডিও লাস্ট ছাগল।
জি, লাস্ট ছাগল। গত প্রতিবেদনে এই ছাগলটা আমার কাছ থেকে এক ভাই নিছে, মানে নিচে বলতে
হুম হুম
গত রবিবারে ডাক ছিল, তা ওই পাঠা দেওয়া হয়নি।
হুম হুম
তো ভাই বলছে, ভাই আমার পাঠা দেওয়া দেখায় ছাগলটা, আপনি আমার থেকে টাকা নিয়ে আমি ছাগলটা পাঠা দিবেন।
হুম
এই ছাগল আজকে আবার ডাকছে, আমি আজকে পাঠা দিব, ছাগল পাঠা দিয়ে ওই পাঠায় দিব ওই ভাইয়ের কাছে।
আচ্ছা, পরে? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তারপর আমি হ্যাঁ বিক্রি বলতে ওই পাঠা দেখানো দেখলে ওই ভাই নিবে, মানে পাঠা দেওয়া দেখলে।
বিক্রি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, যদি সাপোজ না নেয় সেক্ষেত্রে যোগাযোগ করবেন। হ্যাঁ, কারো পছন্দ হলে এই যে হিট চলে আসছে, একদম লেজটা ইয়ে করতেছে।
জি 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 জি,
তবে বায়না দিয়ে কনফার্ম করছে?
না বায়না এখনো দেয় না, এই জন্য প্রতিবেদনে দেওয়া।
আচ্ছা আচ্ছা, বায়না দেয় নাই। হ্যাঁ, আপনারা যদি ছাগলের বায়নাটা কনফার্ম করেন তাহলে ওই ছাগলের ভিডিওতে আসে না।
জি জি জি
যদি বায়না না দেন সেক্ষেত্রে একটা প্রবলেম হয় যে আপনি নেবেন কি নেবেন না, দ্বিধাদ্বন্দ্বের মধ্যে একটা পড়ে যায়।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি কেউ বায়না দিয়ে দেন, এই ছাগল কেউ যদি ডাবলও দাম বলে সেক্ষেত্রেও আর ভিডিওতে আসে না।
ভিডিওতে আসে
যেটা আপনার সেটা আপনার কাছেই থাকবে।
জি,
আচ্ছা, বয়স কেমন চলে বললেন জানো ভাই?
এটা 7 মাস প্লাস।
প্লাস মানে 8 মাস বা 8 মাস কম বেশি।
জি জি জি,
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটা মাত্র 15,500 দাম।
আচ্ছা ভাই, পাঠা যেহেতু ধরাবেন ভিডিও রাখবেন, হ্যাঁ?
জি জি, ভিডিও অবশ্যই রাখবো এই জন্য। আর ওই ভাইকে আমি বলছিও যে পাঁঠা যে আমি দিব, পাঁঠার খুচরাটাও ভাইয়ের দিতে হবে, কারণ সীমিত রেটে দিছি আমি, একবারে অল্প রেট, 15,500।
দিতে হবে, একবারে অল্প রেটে দিয়ে দিছেন। যদি উনি 15,500 টাকা দিয়ে দিছেন, আর দাম তো উল্লেখ করলেন, এরপরে কিন্তু 15,500 টাকা দিয়ে দিতে হবে।
জি জি অবশ্যই,
হ্যাঁ, কারণ পাঠা টাটা খরচ
এটা আমি নিব, ভাই থেকে বলছি যে ভাই আপনার দিতে হবে।
নেবেন। আর উনি যদি না নেয় সাপোজ, সেক্ষেত্রে কি করবেন?
সেক্ষেত্রে অন্য যে কোনো লোক চাইলে দিব ইনশাল্লাহ।
আর এখানে পাঠা খরচ?
পাঁঠা খরচটা আমি ওটা ফোনে কথা বলে নিব ভাই, আমি আবদার থাকবে।
<laughs> আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, অ্যাড্রেস বলেন তো।
আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমার ফোন নাম্বার 01880 54 73 19।
01880 54 73 19।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
হ্যাঁ, হুম
দর্শকের উদ্দেশ্যে একটা কথা, যিনি ছাগল নেবেন তিনি ফোন দিবেন, যিনি নেবেন না তিনিও ফোন দিবেন।
হুম হুম হুম
আমি বলেছি না আমাকে ফোন দিবেন না, ফোন দিবেন, কিন্তু ছাগল নিতে চাইলে আপনি ছাগল প্রতি 3000 টাকা করে বায়না দিবেন, এটা আমার দাবি।
হুম হুম হ্যাঁ, বাদ বাকি ছাগল হাতে পাওয়ার পরে।
জি
আচ্ছা, আর মূল কথা হচ্ছে যে যারা ভিডিও দেখে, আজকে হোক 6 মাস পর হোক, তারা খামার দিবে।
অবশ্যই,
এই ক্ষেত্রে যদি কেউ আলোচনা করতে চায় কোনো প্রবলেম নাই তো?
কোনো প্রবলেম নাই ইনশাল্লাহ।
কারণ একটা মানুষ 5বার 10বার আলোচনা করবে, তারপরে বুকে সাহস আসলে খামার দিবে। হ্যাঁ,
অবশ্যই আমার ফোন 24 ঘন্টা খোলা থাকে ভাই, কোনো দর্শক বলতে পারবে না যে আয়নাল ভাই ফোন দিয়ে আমি নিরাশ হচ্ছি, এই কথা বলতে পারবে না।
এই হলো কথা।
জি
আপনাদের যেরকম সমস্যা বা ছাগল কিনেন বা না কিনেন, তারপর আলোচনা করতে পারবে।
জি অবশ্যই।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ।